মানুষের ভিতরে যত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, সব থেকে দামি নিয়ামতের নাম হলো সময়। সময় যার ভালো সব তার ভালো, সময় যার খারাপ সব তার খারাপ। আর যেই জায়গারও সময় ভালো ওই জায়গার দামও ভালো। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম আল্লাহ তাআলা করে, অন্য জিনিসের কসম আল্লাহ না করে সময়ের কসম করলেন। সময় সব থেকে দামি। মানুষের সংসার দামি, ঘর দামি, বাড়ি দামি, জায়গা দামি, দোকান দামি, সব যেমন দামি, মানুষটা যেমন দামি, বলে তার থেকে তার সময়টা বেশি দামি। এজন্য অনেক সময় মুরব্বীরা বলে যে তোর এখন সময়, যা করার করে নে। যখন কোনো একটা মার্কেট উঠতে ধরে তো এটা উঠে যায়, যখন কোনো মার্কেট আবার নিচে নামতে ধরে তো এটা শেষ হয়ে যায়, বরবাদ হয়ে যায়। আর যখন কারো সম্মান আসতে ধরে, যদি কেউ সম্মান কুড়াইতে থাকে তো আল্লাহ তাআলা আরো বাড়ায় দেয়, আর যদি কুড়ানোর চেষ্টা না করে হারানোর চেষ্টা করে আল্লাহ কমায় দেয়। বলে সময় সব সময় আসে না, যার যখন ভালো সময় আসে ভালো সময়ের কদর দেয়া। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই সময়ের কথা অন্যান্য জায়গার ভিতরেও বলেছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ তাআলা অন্য জায়গার ভিতরেও এভাবে কসম করে বলেন। কসম তথা মর্যাদা বোঝানোর জন্য আল্লাহ তাআলা কসম করেছে, মানুষের বিশ্বাস বাড়ানোর জন্য নয়। আপনারা তাফসীরও জানেন, সবই জানেন। আজকের বয়ান এখানে করতে আমাকে লজ্জা হচ্ছে। তো যাই হোক, বলে আল্লাহ তাআলা কেন সময়ের কথা বলে? বিশ্বাস করানোর জন্য সময়ের কসম আল্লাহ তাআলা করে না, বলকে সময়ের কদর বোঝানোর জন্য আল্লাহ তাআলা সময়ের কসম করে। অন্যান্য জায়গার ভিতরেও আল্লাহ তাআলা ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, এভাবে আল্লাহ তাআলা বলতে থাকে, রাতের কসম, দিনের কসম, ওয়ান নাহারি ইযা তাজাল্লা, দিন যখন আলো দিতে শুরু করে দেয়। এভাবে আরো অনেক কসম করে আল্লাহ তাআলা একটি কথাই জানাইতে চায়, সেটা হলো সময়, সময়ের কদর। জমিনে যে যত বেশি সময়ের কদর দিবে আল্লাহ তাআলা তারও তত বেশি কদর বাড়ায় দিবে। সময়ের কদর দিয়ে ব্যবসা করলে আল্লাহ তাআলা ব্যবসাতে বরকত দেয়। সময়ের কদর দিয়ে চাকুরি করলে আল্লাহ তাআলা চাকুরিতে তার পদোন্নতি দিয়ে দেয়। সময়ের কদর দিয়ে কেউ যদি মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, কোরআনের খেদমত করে, তো আল্লাহ তাআলা এইদিকেও তার মর্যাদা বাড়ায় দেয়। এমনকি সময়ের কদর দিয়ে যে ইবাদতের লাইনে ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আখিরাতের জিন্দেগিটাও সুন্দর করে দেয়, আখিরাতেও তার মর্যাদা বুলন্দ করে দেয়।
এজন্য এমন সুযোগ, এমন সময় যদি কারো আসে, হাটহাজারী মাদ্রাসায় যখন পড়েছি, আমাদের ওস্তাদ মরহুম জোনাইদ বাবু নগরী রহিমাহুল্লাহ, ওস্তাদ বলতেন সব সময়, আপনারাও যারা জানেন, যে একটা মক্তব হলেও পড়া। আর আমরা মনে করি যে ভাড়া নিয়ে করলে মনে হয় ব্যবসার জন্য করলো, এটা আমাদের চিন্তা। হুজুর বলছেন যে বাসায় গিয়ে সবাই দাওরাই হাদিস পড়াবে না, বড় বড় কিতাব পড়াবে না, আমার জ্ঞান নাই, ইলম নাই, আল্লাহ তাআলা অল্প বিদ্যা দিয়েছে, আমি তো কোরআন জানি। এজন্য হুজুর বলছে একটা কোরআনের মাদ্রাসা হলেও দেয়া, শুধু মক্তব পড়াবে, সকালবেলা হোক, দুপুরবেলা হোক, বিকেলবেলা হোক, সাহস করা। স্কুল অন্যান্য প্রতিষ্ঠান যে এত বেশি, এরপরে মানুষের নজরে লাগে না, কিন্তু মাদ্রাসা স্কুলের থেকে আপনারাই বলেন তো মাদ্রাসা কম না বেশি? মাদ্রাসা কম। স্কুল যত, মাদ্রাসা নেই। এরপরেও বড় বড় ব্যক্তি যারা আছে, আপনারা জানেন যে কয়দিন আগে নতুন পদে নতুন মানুষ এসেই বলে যে মাদ্রাসা এত হলো কেন, মাদ্রাসার কারণে স্কুলগুলো খালি হয়ে গেছে, মাদ্রাসার কারণে নাকি স্কুলগুলো খালি হয়ে গেছে। মাদ্রাসা আসলে কি মাদ্রাসা স্কুলের থেকে বেশি? বলে না, মাদ্রাসা কম, এরপরেও তাদের কাছে বেশি মনে হয়। কেন? ভালো কাজ যদি অল্প হয় আল্লাহ তাআলা চমকায় দেয়, আর খারাপ কাজ যদি বেশি হয় এর নূর চমকে না। সাদা কাপড় যদি কম দামি হয়, হুজুররা যখন সাদা কাপড় পরে তো ওর দিকে জজ মিনিস্টার যারা আছে বড় বড় মানুষ তারাও দেখে, হোক না সেটা আদ্যি কাপড়, কম দামি একটা কাপড়, তারপরে মানুষ দেখে, লুঙ্গির কাপড় হলেও দেখে। তো ভালো কাজ যখন মানুষ করবে, মাদ্রাসা যখন হবে, তো ওইটার দিকে মানুষের এরকম চিন্তা চেতনা, ভিন্ন জাতি যারা আছে, আলহামদুলিল্লাহ আমাদের মাঝে চলে আসছেন, আমরা যার জন্য।